এবং তার পূর্ববর্তী বাংলাদেশের অন্যতম বড় শিল্প গ্রুপ বেক্সিমকো একটি জনস্বার্থে আমাদের সুপ্রিম কোর্ট একজন সিনিয়র আইনজীবী ব্যারিস্টার মাসুদা সোবহানের আবেদনক্রমে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ গত পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে বেক্সিমকো গ্রুপের সকল প্রতিষ্ঠানে রিসিভার নিয়োগের জন্য বাংলাদেশ ব্যাংকে নির্দেশনা প্রদান করেন। পরবর্তীতে বেক্সিমকো গ্রুপের অন্যতম একটি গ্রুপ, সেটা হচ্ছে বেক্সিমকো ফার্মা, তারা সেই আদেশের এগেনস্টে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যায় এবং আপিল বিভাগ হাইকোর্ট বিভাগের আদেশটি মডিফাই করে শুধুমাত্র বেক্সিমকো ফার্মাকে নিজস্ব পরিচালনা করার জন্য অনুমতি দিয়েছিল। আর বাংলাদেশ ব্যাংক সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নির্দেশনা মেনে সকল প্রতিষ্ঠানে রিসিভার নিয়োগ করেছিল। এটি আপিল বিভাগের নির্দেশনা অনুযায়ী হাইকোর্ট বিভাগের শুনানি হয়েছে এবং হাইকোর্ট বিভাগের আজকে মাননীয় বিচারপতি ম্যাডাম জাস্টিস ফারাহ মাহবুব এবং জনাব বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে আজকে সেই রুলটি, অর্থাৎ জনস্বার্থে দায়েরকৃত সেই রুলটির চূড়ান্ত শুনানি এবং নিষ্পত্তি হয়েছে। আদালত নয়টি পর্যবেক্ষণ সহ এই রুলটি নিষ্পত্তি করেছেন। তবে তার মোদ্দা কথা, এখানে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আমি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে একজন সিনিয়র আইনজীবী হিসেবে নিযুক্ত হয়েছিলাম, আর বাংলাদেশ ব্যাংকের নিয়মিত আইনজীবী জনাব ব্যারিস্টার মনিরুজ্জামান তিনিও এই মামলাটিতে ছিলেন। মূলত বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আমরা যে কথাটি আদালতকে বলেছি যে আদালত কিন্তু তার এই উনিশ নয়টি যে অবজারভেশন, সেই অবজারভেশনের সময় বিগত দিনে লোন দেওয়ার ক্ষেত্রে বেক্সিমকো গ্রুপকে নিয়ম নীতি উপেক্ষা করে শুধু বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য তফসিলি ব্যাংকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। আমরা আদালতকে বলেছি পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশ ব্যাংক লোন দেওয়ার ক্ষেত্রে, লোন আদায়ের ক্ষেত্রে এবং বিভিন্ন ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠানের তাদের স্বচ্ছতা সুনিশ্চিত করার জন্য, আইন অনুযায়ী পরিচালনা করার জন্য বাংলাদেশ ব্যাংক বর্তমানে অনেকগুলো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছেন। আমরা এও বলেছি যে আদালতের নির্দেশনা মোতাবেকই বাংলাদেশ ব্যাংক তাৎক্ষণিকভাবে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে রিসিভার নিয়োগ করেছিল। সুতরাং বাংলাদেশ ব্যাংক আদালতের নির্দেশের বাইরে গিয়ে কোনো কাজ করেননি। আজকে আদালতের এই মূল রুলের নিষ্পত্তির মাধ্যমে যে রিসিভারগুলো নিয়োগ করা হয়েছিল বেক্সিমকো ফার্মা সহ, সেই রিসিভারগুলো আর থাকলো না। এই কোম্পানিগুলো ব্যবস্থাপনা তারা নিজেরা করবেন। তবে আদালত বলেছেন এই কোম্পানিগুলো ব্যবস্থাপনা করার ক্ষেত্রে সম্পূর্ণভাবে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশের সরকার এবং অন্যান্য রেগুলেটরি বডি আছে তাদের সুপারভিশন মনিটরিংয়ে স্ট্রিক্টভাবে আইন মেনে এই সমস্ত প্রতিষ্ঠানগুলো পরিচালিত হতে হবে। এটা হচ্ছে আদালতের অন্যতম নির্দেশনা।